নতুন পথের যাত্রাপথিক চালাও অভিযান কণ্ঠে উচ্চার মহিয়ান চারিদিকে আজ ভিড়ুর মেলা খেলবি কে আর নতুন খেলা জোয়ার জলে ভাসিয়ে ফেলা বাইপিকিউজান পাতাল ফেরে চলবি মাতাল স্বর্গে তাল সরল সাজের নাইদের সময় বেরিয়ে তোরাই আজ বিপদের পরশ নেব নাঙা আসবে আরো সজ্জা কবে সেই আশায় রইলি সবে রাত প্রভাবে প্রভাত হবে গাইবে পাখি গান আয় সেই প্রভাতে ধরবি যারা তান আধার ঘরে আত্মঘাতে যাত্রা পথে কি সব এ উহারে হানছে আঘাত করছে অভিচানে বীর সেনা দল জ্বালাও মশাল চল আগে চল আজের বাজাও বাদল গাও প্রভাতের গান উষার দ্বারে পৌঁছে গাবি জয় নবোত্থ উষার দ্বারে পৌঁছে গাবি জয় নবোত্থাল